হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ আর বোজোর এক্সাম ছিল না, তাই সকালবেলাটা একটু দেরি করেই শুরু হয়েছে। ঘুম থেকে একটু লেট করেই মানে উঠেছি আর কি। আর বোজোর যে কবে পরীক্ষা শেষ হবে সে আর কি বলবো, সে কবে শুরু হয়েছে শেষ হওয়ার আর নামই নিচ্ছে না। এখনও সেই কতগুলো পরীক্ষা বাকি আছে, এখনও 3টে মতন পরীক্ষা বাকি আছে। তো আর ভালো লাগছে না, এক মাস প্রায় ধরে ওই একইভাবে মানে পড়াশোনার উপর চাপ আর কি। তো এদিকে দেখো সকালবেলা উঠে, আজকে তো বৃহস্পতিবার ছিল, অনেক কাজকর্ম সকালবেলা। বৃহস্পতিবার মানে একটু কাজকর্মগুলো বেশি থাকে। সমস্ত কাজকর্ম করে তারপরে ভিডিওটাকে অন করেছি। আজকে মানে একটু লেট করে ভিডিওটাকেও অন করেছি আজকে আর কি। প্রতিদিন সকালবেলা যেসব কাজকর্ম করি, মানে বিছানা ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে হচ্ছে আজকে বৃহস্পতিবার ছিল, ওপরের মানে সিঁড়িগুলো সব মোছা, সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আজকে আর ভিডিওটাকে অন করতে পারিনি, কারণ একটু তাড়াহুড়োই করছিলাম আর কি। আর যেহেতু বোঝোর মানে পরীক্ষা আজকে নেই, একটু লেট করেই মানে সকালটা শুরু হয়েছে। এবার লেট করে শুরু হলে কী হবে, বোঝোকে তো পড়াতে বসাতে হবে। তাই ভাবলাম যে না থাক, আগে কাজগুলো সেরে নিই, তারপরে ভিডিওটাকে অন করব। তাই জন্য ওই কাজকর্মগুলো আর আজকে তোমাদের সাথে শেয়ার করা কিছুই হয়নি। তো চলো এবার বোঝোকে পড়ানো এইসব তো হয়ে গেছে, সকালে সমস্ত কিছু মানে ব্রেকফাস্ট করা সমস্ত কিছু হয়ে গেছে। আর সবাই সকালবেলা চিড়ে দই এসব খেয়েছে, বোঝোও তাই খেয়েছে। আর আমি চা বিস্কুট খেয়ে নিয়েছি, ব্যাস। আর কিছু সকালবেলা ব্রেকফাস্ট করছি না আজকে। তো এদিকে দেখো কচুরলতি ছাড়িয়ে নিলাম। এই কাজটা কিন্তু খুব ডিফিকাল্ট, অনেকক্ষণ সময় লাগে, তবে আজকে জানি না একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো ঠিক আছে, কচুরলতিটা মানে তো বেছে নিয়েছি, মানে ছাড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে কচুরলতিতে আজকে একটু চিংড়ি মাছ দেবো। দেশি মানে দেশি বলছি কি, গঙ্গার যে টাটকা চিংড়ি মাছগুলো, একটু সাইজটা ছোটো ছোটোই, কিন্তু এগুলো দিয়ে না কচুরলতি খেতে দারুণ লাগে, কোনো চচ্চড়ি এসব খেতে দারুণ লাগে। তো ভাবলাম যে আজকে অনেক দিন পর একটু চিংড়ি মাছ দেবো কচুরলতিতে। তো মনোজকে আগে জিজ্ঞাসাই করে নিয়েছি, নয়তো তার আবার সব কিছু দিয়ে সব মানে সব কিছুতে আর কি চিংড়ি মাছটা দিলে পরে একটু রেগে যায়, বলে সব কিছুতেই চিংড়ি মাছ দাও। তবে একটা জিনিস কিন্তু ঠিক, চিংড়ি মাছ মোটামুটি যেসব জিনিসে দেয়া হয় তাতে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো জিজ্ঞাসা করেই নিয়েছি সকালবেলা যে চিংড়ি মাছ দেবো কিনা কচুরলতিতে, তো বললো হ্যাঁ দাও, তাই জন্য আজকে চিংড়ি মাছ দিয়ে কচুরলতিটা করবো। খেতে কিন্তু জাস্ট দারুণ হয়েছিল। আমি তো ভিডিওটা মানে পরে দিচ্ছি, কিন্তু খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, কিন্তু চিংড়ি মাছটা সত্যি দারুণ হয়েছে, যেমন গন্ধ বেরিয়েছে তেমনি খেতেও হেভি টেস্টি হয়েছিল। তো দেখো ওদিকে মানে ভাতটা বসিয়ে দিচ্ছি আর কি। তো ভাতটা বসিয়ে দেওয়ার পর চিংড়ি মাছ ভাজবো। কচুরলতিগুলো তো ছাড়ানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছ যেহেতু দেবো তাই ভাবছি যে তাড়াতাড়ি করে কিছুটা চিংড়ি মাছ আগে ছাড়িয়ে নিই, পুরোটা দেবো না, অনেকটাই আছে, তো অর্ধেক মতো দেবো আর অর্ধেকটা রেখে দেবো। তাই ভাবছি অর্ধেকটা অন্তত বেছে নিই, তারপরে সময় থাকলে পরে দেখা যাবে বেছে নেবো, আর নয়তো ধুয়ে রেখে দেবো, আবার যেদিন রান্না করবো সেদিন বেছে নেবো। তো মানে চিংড়ি মাছ এনেছে বাজার থেকে আজকে, আর কাজলি মাছ এনেছে আজকে। শ্বশুরমশাই বাজার গেছিলো, কখনো মনোজ যায় আবার কখনো শ্বশুরমশাই যায়, যে যখন টাইম পায় সে তখনই বাজারে যায়। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কচুর লতিটা কিন্তু একদম হয়ে গেছে, যে দারুণ গন্ধ বেরিয়েছে না, দারুণ দারুণ। তো এদিকে কচুরলতিটা প্রায় হয়ে গেছে। আজকে আর বেশি কিছু রান্না করবো না, কচুরলতি দিয়ে মোটামুটি অনেকটা ভাত খাওয়া সবার হয়ে যাবে। তো কচুরলতি করছি চিংড়ি মাছ দিয়ে। আর আগের দিন তো দেখেছিলেই, যারা আমার আগের দিনের ভিডিও দেখেছো, যে বেশ বড় বাটির এক বাটি একদম চাটনি করে রেখে দিয়েছি, সেই চাটনিটা গরম করে নিয়েছি। আর এদিকে কাজলি মাছটা করব, ব্যাস তাহলেই হয়ে যায়। বেশি কিছু আজকে আর রান্না করছি না। তবে বেশি কিছু রান্না করছি না ঠিকই, কিন্তু এই 2-3 রকমের রান্নাই কিন্তু প্রতিটা রান্নাই কিন্তু ইয়াম্মি হয়ে, মানে খেতেও দারুণ আর রান্নাটাও আজকে ভালোই হয়েছে। তো এদিকে দেখো কাজলি মাছটা মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি তো এইভাবেই রান্না করি, আর এই মাছ ভাজলে পরে আর কিছু পাওয়া যাবে না, তাই জন্য এইভাবে কাঁচাই রান্না করলে পরে মানে বেশি টেস্টি লাগে। তো মাছটাও হয়ে গেছে। এদিকে এদিকে ধনে পাতা আর একটু কাঁচা তেল দিয়ে ব্যাস নামিয়ে নেবো। নাও রান্না বান্না তো হয়ে গেছে। এবার রান্না বান্না করার পর যেসব কাজকর্ম থাকে, রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, এসব সেরে বোজোকে চান করিয়ে নিয়ে আমি স্নান করে নেব। এখন আবার ফিরে আসলাম বিকেলবেলা। এই যে নিচে বসেছি পড়াতে, তো বোজো পড়ছিল নিচে বসে এতক্ষণ ধরে, ওর পড়া মানে লেখা হয়ে গেছে বলে উপরে গিয়ে এখন বাবার সাথে কী যেন করছে। আর এই যে স্টুডেন্টরা সব পড়ছে। আজকে একটু তাড়াতাড়ি পড়তে ডেকেছি, কারণ হচ্ছে আমি আর বরমাসে একটু বেরোবো, তাই জন্য ওদেরকে একটু তাড়াতাড়ি আজকে পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছি।
তো এখন 6:30 মতন বাজে, সন্ধ্যে 6:30 বাজে। তো এখন দেখো একটু রেডি হয়ে নিচ্ছি, আমি আর বরমশাই এখন বেরোবো। তবে বোজোকে নিয়ে যাব না। আর এদিকে দেখছো বোজো ঘরে ঢুকে যেই দেখেছে ভিডিওটা অন হয়ে রয়েছে, অমনি আস্তে আস্তে হাঁটছে। ভিডিও অন দেখলে সবাই যেন একটু কেমন হয়ে যায়, নর্মাল থেকে একটু অন্যরকম হয়ে যায় আর কি। তবে আমাদের ভিডিও মানে আমরা ক্যামেরার সামনে কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, কিছু মনেই হয় না এখন। প্রথম প্রথম একটু অন্যরকম লাগতো, এখন আর লাগে না। তো এদিকে দেখো রেডি হয়ে নিচ্ছি, এখনই বেরোবো, একটু লেটই হয়ে গেছে বরং। আর কোথায় যাচ্ছি সেটাই বলা হয়নি। আজকে যাচ্ছি হচ্ছে মনোজের একটা টেস্ট করানোর আছে, মানে ইইজি করানোর আছে। তো এই বেশ এক মাস আগে নার্ভের ডাক্তার দেখিয়ে এসেছিলাম, তো উনি ইইজিটা করতে বলেছেন। তো আজকে মানে সেই ডেটটা দিয়েছে। আগের দিন চুচুড়োয় গেছিলাম, সেই দিন কথা বলেছি, তো বললো যে আগামীকালই আসতে, তো তাই জন্য আজকে চলে গেছি। আর এদিকে দেখো এসে এখানে কিছুক্ষণ বসেছিলাম, বসে দেখছি মানে আর ডাক্তার আসতে এখনও কিছুটা সময় লাগবে, একটু লেট হয়ে গেছে, মানে আসলে গাড়িটা মিস করে ফেলেছেন ডাক্তার, তাই একটু লেট হবে বলে আমি আর মনোজ বেরিয়ে একটু, ওর বলছে খিদে পেয়েছে, তাই চিকেন রোল নিয়ে একটা রোল নিয়ে দুজনে মিলে খেলাম। তারপরে দুই একটা ওষুধ কেনা ছিল, সেগুলো কিনে আবারও চলে আসলাম যেখানে রিপোর্ট করব সেখানে। তো সেখানে এসে একটা কিউটি বেবি দেখে ব্যাস দুজনে আর লোভ সামলাতে পারলাম না। দুজনে তার মায়ের কাছ থেকে, মানে আমি আর বরমশাই আর লোভ সামলাতে পারলাম না বাচ্চাটাকে নেওয়ার জন্য, ওর মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে আসলাম। ব্যাস সবার কাছে যায় বাচ্চাটা, ভীষণ ভালো। আর কি কিউট দেখো না, কি সুন্দর হাসছে, মাঝে মধ্যে তো আ উ করে কথাও বলছে, ভীষণ কিউট, ভীষণ কিউট। তো বাড়িতে চলে এসেছি, এই জাস্ট বাড়িতে কিছুক্ষণ হয়েছে ঢুকেছি। আর বোজোর হাসিটা দেখেছো? কারণ এই দেখো আসার সময় বেশ কতগুলো চকলেট, ক্যাডবেরি এসব নিয়ে এসেছি। আর ও মানে আশা করে থাকে মা বাবা কোথাও বেরোলে পারে ওর জন্য কিছু না কিছু নিয়ে আসবে। আর যেহেতু আশা করে থাকে তাই জন্য ওকে আর নিরাশা করি না, নিয়ে কিছু না কিছু আসি ঠিক। তো এখন আবার ওকে পড়তে বসাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।